বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যারা রয়েছে, তোমরা জানো যে তোমাদের প্রথম সাময়িক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। পঞ্চম শ্রেণী গণিত প্রথম সাময়িক পরীক্ষার চূড়ান্ত সাজেশন নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। তোমরা যারা 2025 সালে প্রথম সাময়িক পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের নতুন বই আসাতে তোমরা অনেকেই কনফিউজ যে স্যার আমরা অনেকেই আসলে কীভাবে পরীক্ষা আসবে, আমরা কি লিখবো, আসলে অনেকেই বুঝতে পারছো না। তো তাদের জন্য মূলত ভিডিওগুলো তৈরি করা। তো অধ্যায় একের যে অধ্যায়টি রয়েছে সংখ্যা ও গণনা, সেখান থেকে তোমাদের আজকে আলোচনা করবো যে অনুশীলনী অঙ্ক যেগুলো রয়েছে, যে নিচের সংখ্যাগুলোর স্থানীয় মান ও সংখ্যার মান লেখো। মানে হচ্ছে যে স্থানীয় মান এবং সংখ্যা মান, মানে হচ্ছে এগুলো কথায় লিখতে পারবে কিনা সেটার জন্য। তারপর রয়েছে তোমাদের 2 নম্বর হচ্ছে সর্বোচ্চ ও সর্বনিম্ন 6 অঙ্কের সংখ্যা গঠন করো, যেগুলোর মধ্যে 9, 2, 5, 3, 7, 1 দিয়ে। এবং রোমান সংখ্যা রয়েছে তোমাদের রূপান্তর করতে বলা হয়েছে রোমান সংখ্যা, রোমান সংখ্যাগুলো আসলে পারতেছে কিনা, 29, 56, 56, 74 এগুলো। এরপরে তোমাদের অধ্যায় 2 থেকে রয়েছে গাণিতিক গণনা, যোগ বিয়োগ গুণ ভাগ। অনুশীলনী যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে এই যোগগুলো করবে তোমরা। এখানে যে যে যোগগুলো দেওয়া আছে যোগ বিয়োগ এবং এখানে গুণ ভাগ, এই ধরনের তোমাদের অঙ্কগুলো আসার খুবই খুবই এই সম্ভাবনা রয়েছে আসার। তারপরে তোমাদের 5 নম্বর যে কাজটি রয়েছে, শামীমের কাছে 5430 টাকা ছিল, সে 3450 টাকা খরচ করলো, তার কাছে কত টাকা রইল। তারপরে তোমাদের অধ্যায় 3-এ রয়েছে যে অধ্যায় 3-এ ভগ্নাংশ দশমিক সংখ্যা, সেখানে রয়েছে অনুশীলনের যে অঙ্কগুলো করতে হবে যে 2 ভাগের 1 যোগ 3 ভাগের 1 সমান কত। হ্যাঁ, এখানে আমি যে অবলিকের মতো দেখাচ্ছে এই সংখ্যাটি দ্বারা তোমরা বুঝে নেবে এটা হচ্ছে ভাগ চিহ্ন। তারপর হচ্ছে 4 ভাগের 3 বিয়োগ 5 ভাগের 2 সমান কত। তারপর হচ্ছে 1.25 যোগ 2.75 সমান কত, দশমিক সংখ্যার যোগ বিয়োগগুলো এখানে আসার সমান রয়েছে। 5.6 বিয়োগ 3.4 সমান কত, সেগুলো করবে তোমরা। 2.75কে ভগ্নাংশে প্রকাশ করো, 2.75কে এখানে ভগ্নাংশে প্রকাশ করতে বলা হচ্ছে। এরপরে দেখো যে তিনটি মিষ্টির দাম যদি 1.80 টাকা হয় তাহলে একটি মিষ্টির দাম কত। অধ্যায় 4-এ রয়েছে তোমাদের যে অনুশীলনের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর মধ্যে অনুশীলনী অঙ্কগুলো দেখো তোমরা, যে 5 মিটার সমান কত মিটার, 5 কিলোমিটার সমান কত মিটার, তাহলে 1 কিলোমিটার সমান যদি 1000 কিলোমিটার হয় তাহলে 5 কিলোমিটার সমান অবশ্যই 5000 কিলোমিটার। 1230 মিলিগ্রাম সমান কত গ্রাম, এরপর 5 লিটার 350 মিলিলিটার সমান কত মিলিলিটার, 2 ঘন্টা 45 মিনিটে কাজ শেষ হলে সময় কত মিনিট ছিল। 3 নম্বর 5 নম্বর হচ্ছে যে তোমাদের আম্মু বাজার থেকে 2 কেজি 250 গ্রাম আলু, 1 কেজি 750 গ্রাম পেঁয়াজ কিনলো, তো মোট কত কেজি পেঁয়াজ কিনলো সেটা বের করতে হবে। তারপর অধ্যায় 5 থেকে তোমাদের যে কাজটি থাকবে আকার ও আকৃতি সম্বন্ধে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে যে নিচের রেখাংশের নাম লেখো, ছবির ভিত্তিতে করতে হবে, ছবির ভিত্তিতে করতে হবে যে যে সংখ্যা, যে যে ত্রিভুজগুলো দেওয়া থাকবে, যে যে জ্যামিতিগুলো দেওয়া থাকবে, এরপর কোনটি সূক্ষ্মকোণ, কোনটি সমকোণ, কোনটি স্থূলকোণ চিহ্নিত করো। তারপর নিচের আকারগুলো চিহ্নিত করো, বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, এগুলো আকার চিহ্নিত করতে বলা হয়েছে। তারপর একটি চিত্র আঁকো যাতে একটি স্থূলকোণ ও একটি সমকোণ রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালের প্রথম সাময়িক পরীক্ষা দিতে যাচ্ছ, তো তোমাদের জন্য যে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি, অবশ্যই তোমরা একটু ভালো মনোযোগ দিয়ে একটু পড়াশোনা করবে। এবং তোমাদেরকে বেশি বেশি বলবো, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়তো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখার জন্য এরকম তোমাদের কাছে সর্বপ্রথম আমাদের দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবারও বলছি, thank you so much everyone.